মায়ের শেখানো পদ্ধতি অবলম্বন করে আজ প্রথমবারের মতো আমি পরিষ্কার করতে যাচ্ছি গরুর জিবলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি এই গরুর জিহ্বাটা পরিষ্কার করব এবং আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমার মা খুব সহজে গরুর জিবলা পরিষ্কার করতেন এবং উনি সেটা আজকে আমাকে ডিকটেশন দিয়েছেন। তো ওনার ডিকটেশন অনুযায়ী আজ সেটা আমি পরিষ্কার করতে যাচ্ছি গরুর জিবলা। তো প্রথমে আমি গরুর জিবলার যে আলাদা একটা গোস্তের পার্ট থাকে সেটা কেটে নিলাম এবং গরুর জিবলাটাকে তিন টুকরা করে নিলাম। তো এই গরুর জিবলাটা ডেনমার্কের এখানে ডেনিশ ক্রোনায় একশো ডেনিশ ক্রোনা নিয়েছে, যা বাংলা টাকায় কনভার্ট করলে ষোলোশো টাকার উপরে হয়। তো এবার আমি গরম পানিতে আধা ঘন্টার মতো জিবলাটাকে সিদ্ধ করে নিলাম এবং গরম পানি থেকে উঠিয়ে দেখতে পাচ্ছেন যে খুব ধোয়া উঠছে, জিহ্বারটা এখনও অনেক গরম আছে। তো সেই জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে জিহ্বার এক প্রান্তে ধরে ছুরি দিয়ে আরেক প্রান্তে থেকে চামড়াটা ওঠানোর চেষ্টা করছিলাম আস্তে আস্তে, এবং আমি একটু একটু চামড়াটা কেটে নিয়ে বাকিটা হাত দিয়ে টান দিয়ে উঠানোর চেষ্টা করেছি। এবং আমার মা আমাকে এভাবেই শিখিয়েছেন এটা পরিষ্কার করার জন্য, এবং খুব ইজিলি দেখতে পাচ্ছেন আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু জিবলাটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং কোনো ধরনের প্রেশার দিতে হচ্ছে না, জাস্ট ছুরি দিয়ে একটু আঁচড় দিয়ে হাত দিয়ে টান দিলেই এটা উঠে যাচ্ছে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই ট্রাই করেছি, আমার কাছে মনে হয়েছিল যে খুব হার্ড একটা কাজ বা অনেক সময় সাপেক্ষ কাজ হবে, কিন্তু আমি খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে পেরেছি। এবার আমি বাকি দুটো অংশ এভাবে পরিষ্কার করে নেব। তো এই তো আমার গরুর জিবলা পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার এবার আমি এটাকে পিস পিস করে কেটে ধুয়ে নেব রান্না করার জন্য। তো এই ছিল আমার আজকে গরুর জিবলা পরিষ্কার করার ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।